আসসালামু আলাইকুম। চলেন আপনাদেরকে নিয়ে আজকে একটা জায়গায় ঘুরে আসি। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো এখানে হচ্ছে আমি আর আমার ফুফাতো বোন আমাদের এখানকার বাজারে যাচ্ছিলাম। ওর বাসায় আর কি মহিলাদের নিয়ে একটা তালিমের আয়োজন করছিল। তো ও যাবে হচ্ছে ওই তবারকের জন্য যে বাজার করা লাগবে, ও বাজার করার জন্য যাচ্ছিল। তো আমারও মুর্শিদপুরে কাজ ছিল, তো আমি ওর সাথে যাচ্ছিলাম। তারপরে মানে আমরা হচ্ছে এক কিনে হাসাহাসি করতেছিলাম, মানে ওর ছেলে রেখে যাচ্ছিল আর আমিও আমার মেয়ে রেখা লুকায় যাচ্ছিলাম। ও হচ্ছে রাস্তায় এসে বোরখা পরছে, এই নিয়ে আমরা হাসাহাসি করতেছিলাম। তারপরে এই যে আসার পরে এখান থেকে জুতা নিলাম, দেখলাম অনেক সুন্দর সুন্দর জুতা। তো যে ঘরে পরার জন্য আমার জন্য আমার মেয়ের জন্য জুতা নিলাম এখান থেকে। আর ও হচ্ছে বাজার করতেছিল, আমারও টুকিটাকি একটু কেনাকাটা ছিল, ওই জন্যে আর কি যাওয়া। তো জুতা দেখতেছিলাম এই দোকানে। এই যে এই এই জুতাটা আমার মেয়ের জন্য নেওয়া হয়েছে ঘরে পরার জন্য। তারপরে হচ্ছে এখানে ও এই দোকান থেকে হচ্ছে ওর যা যা লাগবে আর কি, বিরিয়ানি রান্না করছিল ওইটার জন্য যা যা দরকার ছিল ওইগুলো নিচ্ছিল। তো আমি দাঁড়াইছিলাম। আর এখানে এই যে আমাদের বাজার, যদিও এটা হচ্ছে মানে এই সাইডটায় জুতা, তারপরে মুদিমালের জিনিস পাওয়া যায়। আর এটা হচ্ছে, তারপরে আমরা আমার ভাইয়ের দোকানে চলে আসছিলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের দোকান। তো এখানে এসে আমরা কিনে জন্য হাসাহাসি করতেছিলাম, ও জামা দেখতেছিলাম, ওই জামা নিয়ে আমার ফুফাতো বোন একটা ড্রেস আনলো, আমি একটা পছন্দ করে রেখে আসলাম, নিব, এইগুলাই দেখতেছিলাম। এটা আমার ভাইয়ের দোকান, এটা মুর্শিদপুর বাজারেই আছে, মার্কেটের মধ্যে এই দোকানটা। আর আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আমার চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন, যেহেতু নতুন চ্যানেল, সাপোর্ট করেন, পাশে থাকেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।